আর তোমাদেরকেও আমরা একটা করে গাছ দিলাম। এই গাছটা তোমাদেরকে ফল দেবে এবং তার সাথে সাথে অক্সিজেন দেবে। তাহলে আজকে আমার এখানে যদি 350 গাছ আমরা বিলি করলাম, এই 350 গাছ যদি আমার ছাতনাতে যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো বাড়িতেই হোক, 350 গাছ থেকে কিন্তু ফল এবং অক্সিজেন পাবো। তাহলে এটা তোমাদের দায়িত্ব হবে যে গাছটা আজকে আমরা দিলাম বা যে গাছটা তোমরা আজকে আমাদের কাছ থেকে নিলে, সেই গাছটাকে মানুষ করা। এটাকে মানুষ মানে কিছু এমন কিছু ব্যাপার নয়। ওই জন্য আম গাছ দেওয়া হয়েছে। আম গাছ মানুষ করা খুব সহজ। এটা হয়তো অনেক গাছে এই বছরই মুকুল চলে আসতে পারে। এবছর যদি মুকুল আসে, মুকুলগুলি ভেঙে দেবে। এবছর যদি কোনো গাছে মুকুল আসে, মুকুলগুলি কিন্তু ভেঙে দেবে। একটু গোবর, সামান্য গোবর দিয়ে লাগাবে আর জল দেবে, বাস, তাহলে কিন্তু গাছটা হয়ে যাবে। আগামী বছর থেকে মুকুল এলে সেটা নিতে পারো। এবছর কিন্তু যদি কোনো গাছে মুকুল আসে, তাহলে কিন্তু গাছটা মুকুলটা ভেঙে দেবে। আগামী বছর থেকে এই গাছে আম অবশ্যই হবে। আর একটু ভালো জায়গায় লাগাবে, বেশি জল যেমন না পায়, শুকনো জায়গাতে গাছটা লাগাবে। ব্যাস, এটুকুই আমার, ঠিক আছে?
যদি রাস্তায় লাগানো যাবে না, ওদিকে লাগাই দিয়েছে তো গাছ, সেই গাছ।
কর্মসূচি কি নেওয়া হয়েছিল আর কি এই শিক্ষক দিবস আজকে?
আজকে শিক্ষক দিবস, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, এটা সবাই জানে। একটা আলাদা চিন্তা ভাবনা করে এখানে আমরা শিক্ষক যারা ছাতনার আমাদের টিউশনি শিক্ষক আছে, যারা পড়ায়, আমাদের কিছু প্রফেসর আছে, তাদেরকে ডেকে আজকে আমি একটা করে গাছ দিলাম এবং প্রায় 350 ছাত্রছাত্রীদেরকে ডেকেও গাছের চারা বিলি করলাম। এবং আমার একটাই তাদের কাছে অনুরোধ যে গাছটাই কিন্তু জীবন। গাছ যেমন আমাদের ফল দেয়, তার সাথে সাথে অক্সিজেনটাও দেয়। আমরা দেখেছি করোনার সময়তে অক্সিজেনের অভাবে অনেক পেশেন্ট মারা গেছে। তাই গাছ লাগানোটা খুব জরুরি আজকের বিশেষ দিনটাকে স্মরণীয় করার জন্য। এবং ছাত্ররা আমাদের দেশের ভবিষ্যৎ, এই গাছটাও তারা তাদের সাথে প্রতিশ্রুতি দিল যে আমরা গাছটা মানুষ করব এবং এই গাছটা যেমন ফল দেবে, তার সাথে সাথে অক্সিজেনও দেবে। এই বার্তার জন্য আজকে আমরা অনুষ্ঠানটা করলাম।
কি গাছের চারা দেওয়া হলো?
আজকে আম গাছের চারা আমরা দিলাম।